আনন্দী ধারাবাহিকটি দর্শকদের মনে বেশ জায়গা করে নিয়েছে, আর সেটার ছাপ টিআরপিতে দেখা যাচ্ছে। এই পথ যদি না শেষ হয় জুটিকে আবারও নতুন রূপে ফিরে পেয়ে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন দর্শকরা, আর সেটার ছাপ টিআরপিতে দেখা যাচ্ছে। কিন্তু এবার জানা গেল হিন্দি সিরিয়ালে ডেবিউ করছেন ঋত্বিক মুখোপাধ্যায় ওরফে আনন্দীর আদিদেব। তবে কি তিনি এই বাংলা সিরিয়াল ছেড়ে দিচ্ছেন? ভাবছেন কি ব্যাপার? তাহলে জানাই, সদ্যই জি বাংলার তরফে তাদের আসন্ন ধারাবাহিক ইশক সুবান আল্লাহর প্রোমো প্রকাশ্যে আনা হয়েছে। সেই ধারাবাহিকে থাকছেন ঋত্বিক। না, তবে অভিনয় করবেন না ঋত্বিক। তাহলে কি করবেন? এই ধারাবাহিকে ঋত্বিক নায়কের কণ্ঠ হবেন, অর্থাৎ ডাবিং শিল্পী হিসেবে কাজ করবেন। তবে এই ইশক সুবান আল্লাহ ধারাবাহিকে যতই ডাবিং শিল্পী হিসেবে কাজ শুরু করুন না কেন, ঋত্বিক মোটেই আনন্দী ছাড়ছেন না। দর্শকরা এই প্রোমো দেখে যে ভয় পেয়েছিলেন তা বাস্তবায়িত হচ্ছে না। প্রসঙ্গত, আনন্দী ধারাবাহিকে ঋত্বিকের বিপরীতে রয়েছেন অন্বেষা হাজরা। তাদের রসায়ন এই পথ যদি না শেষ হয় পর নতুন করে ভালোবাসা পাচ্ছে দর্শকদের থেকে।